নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রশিক্ষণে গড় হাজির থাকায় এবার কর্মীকে শোকজ করা হয়েছে। তবে কর্মী বলাটা ভুল হবে, এক্ষেত্রে মৃত কর্মীকে শোকজ করেছে কমিশন। হ্যাঁ, এমন তাজ্জব ঘটনাই আজ লক্ষ্য করা গেছে। তবে ভুলের কথা জানিয়ে জেলা রিটার্নিং অফিসারকে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। গোটা বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেবার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, কি বলছে শুনবো। অঞ্জন বাবু, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
হ্যাঁ হ্যাঁ বলুন।
অঞ্জন বাবু, আজ যেটা লক্ষ্য করা গেছে মৃত কর্মীকে শোকজ করেছে কমিশন, কি রয়েছে আপডেট যদি একটু তুলে ধরেন।
হ্যাঁ দেখো, রামপুরহাট পুরসভায় সাফাই বিভাগের স্থায়ী কর্মী ছিলেন শহরের বাসিন্দা অজয় দে। যদিও চাকরি জীবন শেষ হওয়ার আগে তার মৃত্যু হয়। মৃত্যুর পর কেটে গিয়েছে দু দুটি বছর, অথচ তার নামে এলো নির্বাচন কমিশনের শোকজ লেটার। কারণ কি? কারণ ভোটের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ চলছিল, সেই প্রশিক্ষণে তিনি অনুপস্থিত ছিলেন। কারণ দর্শানোর পাশাপাশি আজ শনিবার দ্বিতীয় পর্বের ট্রেনিংও তাকে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এমন চিঠি ঘিরে তাজ্জব কাণ্ড রামপুরহাট পুরসভার অন্য কর্মীরাও। এ নিয়ে চর্চা শুরু হয়েছে পুরো অফিসে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে চোদ্দই মার্চ মারা যান অজয় বাবু। অথচ এবার অজয় দে সহ রামপুরহাট পুরসভার সাতচল্লিশ জন কর্মীর নামে লোকসভা ভোটের ট্রেনিং এর চিঠি আসে। গত শনিবার ও রবিবার রামপুরহাটের মহকুমার সমস্ত ভোটকর্মীকে প্রথম দফার ট্রেনিং এ ডাকা হয়েছিল। ওই দিন যারা ভোটের ট্রেনিং এ অংশ নেননি তাদের জেলা নির্বাচনী আধিকারিকদের তরফে শোকজে চিঠি হয়, যার মধ্যে নাম রয়েছে এই অজয় বাবু। বুধবার ব্লক রিটার্নিং অফিসারের তরফ থেকে সেই চিঠি এসে পৌঁছে পুরসভায়। ঘটনায় অবাক অন্যান্য পুরকর্মীরাও। তারা বলে,
অঞ্জনবাবু, আপনি যেটা বললেন স্বাভাবিকভাবে একটা অবাক হওয়ার বিষয়, যেখানে দু হাজার বাইশ সালে চোদ্দই মার্চ তিনি মারা গিয়েছেন, তো সেই জায়গায় দু বছর পরে ওনার নাম আবার ভোট প্রশিক্ষণের ক্ষেত্রে, তাহলে এত বড় ভুল কমিশন কিভাবে করলো? কি রয়েছে আপডেট, কি বলবেন?
দেখো, কমিশন কিন্তু চিঠি পাঠায় না, সম্ভবত যেখানে বিএলআরও চিঠি পাঠায়, বিএলআরও অর্থাৎ এসডিও মারফত কিন্তু প্রথমে ট্রেনিং এর চিঠিগুলো পাঠায়, সেই নামের লিস্টে তৈরি করে এসডিও। এসডিও যখন পাঠায় তারপরে নির্বাচন কমিশনে যারা আছেন তারা কিন্তু তাদের ট্রেনিং এর জন্য পাঠায়। পুরসভার কর্তৃপক্ষ, পুরসভার পক্ষ থেকে যেমন সৌমেন ভগত তিনি জানিয়েছেন, সম্ভবত সেই চিঠি যখন পাঠিয়েছেন ওই পাশে যে ডেট অর্থাৎ মৃত সেটা কিন্তু লেখেনি, আর না লেখার জন্যই তাকে কিন্তু শোকজ করা হচ্ছে। বলা যেতেই পারে পৌরসভার ভুলের জন্যই কিন্তু বারবার এই চিঠি আসছে এবং মৃত ব্যক্তির নামে শোকজ হচ্ছে।
একদমই। তাহলে এক্ষেত্রে পুলিশ আর দুঃখিত, সেক্ষেত্রে মৃত কর্মীর পরিবার কি বলছে এই বিষয়ে?
এ বিষয়ে জেলা শাসক তথা রিটার্নিং অফিসার শশাঙ্ক সেনকে ফোন করা হলে তিনি ধরেননি। আর রামপুরহাটের বিডিও তথা রিটার্নিং অফিসার অঙ্কুর মিত্র বলেন, জেলা থেকে আসার শোকজের চিঠি আমরা পৌরসভায় পৌঁছে দিয়েছি এবং পৌরকর্মীদের অফিস থেকে আবার জানানো হবে যে তিনি মারা গিয়েছেন। এবং আরেকটা দিক উল্লেখ করার বিষয় যে পৌরকর্মী যারা আছেন এই ডি গ্রুপে, এদের কিন্তু নির্বাচন কমিশনের দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এদের কিন্তু ভোটের কাজে লাগানো যাবে না। অথচ জেলা নেতৃত্ব অর্থাৎ এসডিওর পক্ষ থেকে এদেরকে ট্রেনিং এ কেন ডাকা হয়েছে সেটাও কিন্তু পরীক্ষা দিতে হবে।
স্বাভাবিক। ধন্যবাদ অঞ্জন বাবু আপনাকে। কথা বলছিলাম বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল আমাদের সাথে ছিল, সবটাই বিস্তারিত তুলে ধরেছে। এবং এক্ষেত্রে রামপুরহাট পুরসভার সাফাই বিভাগে যিনি স্থায়ী কর্মী ছিলেন তার মৃত্যু হয়েছে দু হাজার বাইশ সালে, কিন্তু ইতিমধ্যেই তার নামেই এবার শোকজ চিঠি এসেছে। তবে এক্ষেত্রে কিন্তু বিভিন্ন মহল থেকে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে নির্বাচন কমিশনের থেকে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।